অষ্টম শ্রেণী ভৌতবিজ্ঞান তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন সাজেশন দু। এই লম্বা নামটা দেখেই কি বুকের ভেতরটা কেঁপে উঠছে? ভয়ে গলা শুকিয়ে আসছে? কি জানি কি হবে, পাশ করব তো? পরীক্ষার আগে এমনটা হওয়া খুবই স্বাভাবিক। কিন্তু আর নয়, তোমার সব ভয়, সব দুশ্চিন্তা দূর করতেই Science Coat বাংলার এই বিশেষ প্রয়াস। এই সাজেশন ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বইয়ের ভৌতবিজ্ঞানের বল ও চাপ অধ্যায়ের এমন সব প্রশ্ন নিয়ে আলোচনা করব যা তোমার পরীক্ষার প্রস্তুতিকে রাতারাতি বদলে দেবে। এটা শুধু সাজেশন নয়, এটা তোমার আত্মবিশ্বাসের চাবিকাঠি, তোমার সাফল্যের ব্রহ্মাস্ত্র। শুরু করার আগে ছোট্ট একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে Science Coat বাংলার পাশে থেকো, আর ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, তবেই না চাপমুক্ত থেকে মনে বল পাবে।
এখন চলো অষ্টম শ্রেণীর বল ও চাপ অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করা যাক। সিট বেল্ট বেঁধে নাও ও মনোযোগ সহকারে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, দেখবে তোমার মনোবল হবে গগনচুম্বী। নিম্নলিখিত ছোট প্রশ্নগুলির উত্তর দাও। ভরবেগ কাকে বলে? এটি কিভাবে পরিমাপ করা হয়? বল পরিমাপক সমীকরণটি কি? সিজিএস পদ্ধতিতে বলের একক কি? এসআই পদ্ধতিতে বলের একক কি? এসআই পদ্ধতিতে বলের এককের চিহ্ন কি?
পরবর্তী প্রশ্ন, বল কি? এক নিউটনের সংজ্ঞা দাও। ক্রিয়া ও প্রতিক্রিয়া বলতে কি বোঝো? ভরবেগ কাকে বলে? জাড্য কাকে বলে? কয় প্রকার ও কি কি?
পরবর্তী প্রশ্ন, স্থিতিজাড্য ও গতিজাড্য কাকে বলে? উদাহরণ দাও। ঘর্ষণ বলের সংজ্ঞা দাও। ঘর্ষণ বল কোন অভিমুখে ক্রিয়া করে? ঘর্ষণ বল কয় প্রকার ও কি কি? ঘনত্ব কাকে বলে? এর এসআই একক লেখো।
পরবর্তী প্রশ্ন, তরলের চাপ কোন দিকে ক্রিয়া করে? তরলের চাপ কি কি বিষয়ের ওপর নির্ভর করে? প্লবতার সংজ্ঞা দাও। প্লবতা কোন কোন বিষয়ের ওপর নির্ভর করে? তরলের ঘনত্ব বৃদ্ধি পেলে প্লবতার কি পরিবর্তন হয়? কোন যন্ত্রের সাহায্যে বস্তুর ওজন মাপা হয়?
নিম্নলিখিত সংক্ষিপ্ত প্রশ্নগুলির উত্তর দাও। কোনো বস্তুর ওজন কাকে বলে? অভিকর্ষ বল কাকে বলে? বস্তুর ভাসন ও নিমজ্জনের শর্তগুলি লেখো। একটি স্টেইনলেস স্টিলের বাটি জলে ভাসে, কিন্তু একটি আলপিন বা পেরেক জলে ডুবে যায় কেন?
ইস্পাতের পেরেক জলে ডুবে যায়, কিন্তু ইস্পাতের তৈরি জাহাজ তার চেয়ে বহুগুণ ভারী হলেও জলে ভাসে। কেন এমন হয়, ব্যাখ্যা করো। বস্তুকে তরলে নিমজ্জিত করলে তার আপাত ওজন কমে যায় কেন? কারণ ব্যাখ্যা করো।
পরবর্তী প্রশ্ন, গাঢ় নুন জল ও সাধারণ জলের মধ্যে কোনটির ঘনত্ব বেশি? শহরে জল সরবরাহ কেন্দ্রে অনেক উঁচুতে রাখা ট্যাঙ্কে জল তোলা হয় কেন? আর্কিমিডিসের নীতিটি লেখো। বল ও চাপের মধ্যে দুটি পার্থক্য লেখো। স্থির ঘর্ষণ বলের দুটি বৈশিষ্ট্য লেখো। কোনো বস্তু তরলে ভাসে কেন? প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ বলতে কি বোঝো? এর মান নির্ণয় করো।
পরবর্তী প্রশ্ন, দুটি তরলের ঘনত্বের অনুপাত এক is to দুই। একই উচ্চতার তরলস্তম্ভযুক্ত একই রকমের পাত্রে তাদের রাখা হল। কোন ক্ষেত্রে পাত্রের তলদেশে চাপ বেশি ও কেন? টরিসেলির পরীক্ষায় নলটিতে পারদস্তম্ভের ওপর ছিদ্র করলে কি হবে এবং কেন? তরলের চাপ কাকে বলে? পাত্রের তলদেশে জলের চাপ বেশি হয় কেন? নিউটনের তিনটি গতিসূত্র লেখো।
নিম্নলিখিত গাণিতিক প্রশ্নগুলির উত্তর দাও। দুই মিটার স্কোয়ার অঞ্চলে বারো নিউটন বল কাজ করছে, চাপের মান কত? যদি নয় দশমিক আট নিউটন বল শূন্য দশমিক দুই পাঁচ মিটার স্কোয়ার ক্ষেত্রফলের উপর কাজ করে, চাপের মান কত হবে? এক কেজি ভরের বাটখারাকে হাতে ধরে রাখলে ওই বাটখারাটি কত পরিমাণ বল প্রয়োগ করে? পারদের ঘনত্ব তেরো দশমিক ছয় গ্রাম পার সিসি। এক লিটার পারদের ভর কত গ্রাম? একটি বোতলের মধ্যে দুই কেজি ভরের জল রাখা হল, বোতলের জলের ওজন কত? বোতলের তলদেশের ক্ষেত্রফল চোদ্দ মিটার স্কোয়ার হলে তলদেশে সৃষ্ট চাপের মান কত?
পরবর্তী প্রশ্ন, এক লিটার সমান কত সেন্টিমিটার কিউব বা সিসি? একটি তিন কেজি ভরের বস্তুকে পৃথিবী কি পরিমাণ বলে নিজের দিকে টানে? টরিসেলির পরীক্ষায় পারদ স্তম্ভের উচ্চতা কত ছিল? টরিসেলি যদি তার পরীক্ষা জল দ্বারা করতেন, তাহলে জলস্তম্ভের উচ্চতা কত হতো? ছিয়াত্তর সেমি পারদ যে পরিমাণ চাপ দেয়, সেই পরিমাণ চাপ কত উঁচু জলস্তম্ভ তৈরি করতে পারে? কেন? শূন্যস্থান পূরণ করো। আয়তন গুণিত ড্যাশ সমান ভর।
Brought to you by Science Coat Bangla, বিজ্ঞান এখন পকেটে। হা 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 হা।
এই পথচলার একটি অধ্যায় আজ আমরা শেষ করলাম, কিন্তু তোমাদের স্বপ্নের যুদ্ধে যা শুরু হয়েছে তার কোনো শেষ নেই।
এই যাত্রায় তুমি যে আত্মবিশ্বাস অর্জন করেছ, যে অধ্যবসায় দেখিয়েছ, সেটাই তোমার সবচেয়ে বড় জয়। তোমরা স্বপ্ন দেখো, তোমরা লড়ো আর তোমরা জয়ী হও। আমরা আছি তোমাদের সঙ্গে, তোমাদের প্রতিটি নতুন সূর্যোদয়ের সাথে। তাই আমাদের একটাই আবেদন, আমাদের হাতটা ধরে রেখো, আমাদের পরিবারে অংশ হও। Science Coat বাংলাকে একটি সাবস্ক্রাইব হোক আজই, যেন আমরা একসাথে এগিয়ে যেতে পারি, একসাথে স্বপ্ন সাজাতে পারি, একসাথে বিজ্ঞানের আলো তোমাদের জীবনে ছড়িয়ে দিতে পারি। কারণ তোমাদের সাফল্যের গল্পটাই আমাদের অনুপ্রেরণা, তোমাদের শেষ হাসিটাই আমাদের প্রাপ্তি। তোমরা চলো সামনে, আমরা তোমাদের সঙ্গেই আছি, আজ, আগামীকাল, চিরকাল। সেটাই আমাদের Science Coat বাংলার উদ্দেশ্য, তোমাদের সঙ্গেই আমাদের এই যাত্রা। তাই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাতে ভুলো না জানো। আর যদি কোনো প্রশ্নের সমাধানে সমস্যা হয়, নির্দ্বিধায় কমেন্টে আমাদের জানিও। আজকের মতো বিদায়, আবার দেখা হবে পরবর্তী পর্বে।